অলি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
মিৎসুবিশি কি নিয়ে আসছেন এটা?
এটা মিৎসুবিশি ল্যান্সার।
ল্যান্সার 52 টাকা ট্যাক্স টোকেন নাকি এটা ভাই?
জি ভাই, অনলি 52 টাকা ট্যাক্স, বছরে 52।
বৎসরিক 52 টাকা, কি বলেন ভাই?
জি ভাই, Location Rampura Banasree staff quarter link road.
কোথায় পাবে, লোকেশন কই আপনাদের? Link road, বাগানবাড়ি।
জি ভাই, বাগানবাড়িতে অলি অটো কার সেন্টার।
এবং শোরুমের নাম কি? অলি অটো কার সেন্টার।
জি ভাই, হ্যাঁ আমার কাছে নিতে পারবো,
আপনার নিজের কাছ থেকে গাড়ি নিতে পারবে নাকি? আর দর্শক একটু আপনাদেরকে বলি, যাদের মানে ট্যাক্স নিয়ে খালি চিন্তা ভাবনা করেন ভাই বছর অনেক টাকা খরচ হয়ে যায়, এমন একটা গাড়ি দরকার যেখানে ট্যাক্সটা কম হবে। মাত্র 52 টাকা ট্যাক্সে বাৎসরিক আপনার গাড়িটা কিনতে পারবেন। মূলত গাড়িটা হচ্ছে সরকারি গাড়ি, সরকারি গাড়ির কারণে আপনার 52 টাকা ট্যাক্সে গাড়িটা পাবেন।
সরকারি গাড়ি।
এবার কি সিএনজি এলপিজি করা কিছু নাকি?
এটা চেঞ্জ করা, চেঞ্জ করা ল্যান্সার।
সিএনজি করা আছে। এটা হলো মিৎসুবিশি ল্যান্সার এবং গাড়িটার কালার কন্ডিশনটা কিন্তু চমৎকার আছে। আমি একটু দর্শকদেরকে দেখাই। এটা প্রধান যে মূল আকর্ষণ, বাংলাদেশের সবাই যেটা খোঁজেন যে একটা ভালো কন্ডিশনের গাড়ি। আমি একটু ভিতরেরটা দেখালে বুঝতে পারবেন।
ভিতরে প্রিমিও ভাই, ভিতরে প্রিমিও পুরা।
এই যে একদম কড়া বিস্কিট, অল অপশন অটো, মানে একটা প্রিমিয়াম গাড়ি ফিল দেবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এবং এসিটা কমপ্লিট আছে নাকি?
হ্যাঁ কমপ্লিট, হ্যান্ডেল পয়েন্ট লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, মানে একেবারে ভিতরে খাখা করতেছে, full biscuit colour, all option auto. এটা এদিক থেকে
এটা ভাই যদি কেউ মানে এই গাড়ি যদি কারো চয়েস থেকে দেখে, গাড়ি দেখতে আসলে আর ব্যাগে যাবো না, নিয়ে যেতে দেবো।
আচ্ছা আচ্ছা ভিতরে এই দেখেন, এদিকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এটা দেখেন, এখান থেকে আপনি কফি খেতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না।
পিছনটাও দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই না ভাই, চাকা নতুন যা আছে সব অরিজিনাল, অ্যালোরিং সহ অরিজিনাল আছে।
চাকা তো ভাই নতুনের মতো আছে। আরে বাপরে, অ্যালুমিনিয়াম সহ চাকা, মানে অরিজিনাল আছে যা আছে। আচ্ছা উঠান তো বলাটা কি অবস্থা?
দেখেন না কি আপনার স্পেসটা অনেক বেশি তো আছে, তারপর এদিকে দেখেন না একটু, এই যে পিছনটা দেখেন একটু ভাই, original body, অরিজিনাল কালার আছে, এখন তো টাচ পয়েন্ট একটা।
ওরে স্পেসটা তো অনেক বেশি আছে মোটামুটি না? এটা কি? হ্যাঁ, original body, original কালারই আছে নাকি? আবার দেখতে পাচ্ছি একটা স্পেস চাকাও আছে।
হ্যাঁ স্যার পিছনটা দেখেন, টেস্ট নাই, মানে যা আছে all everything original, Original.
হ্যাঁ, all everything original. আবার এখানে দেখতে পাচ্ছি গাড়িতে ভাই কোনো মাইটটা খায় নাই না, বাংলাদেশে কোনো রঙই হয় না এখনো।
কোনো মায়ের তো দূরে রঙই হয় না বাংলাদেশে এখন পর্যন্ত ভাই। ওই সামনের টাচাবের কাজ আছে দেখেন, ওই সামনের বাম্পারটা টাচাবের কাজ আছে।
আচ্ছা, আমার গ্লাস তো ফাটা ফুটা নাই কোনো না, পারফেক্ট আছে।
না না না, পারফেক্ট।
মানে এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মানে ইন্টেরিয়র সেকশনটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ আকর্ষণীয়।
সবচেয়ে আকর্ষণীয় আজকে মারলো এটা। হ্যাঁ
এবং একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে। আরেকটা হলো টেস্ট টোকেন হলো যে 52 টাকা বছরই।
52 টাকা।
হ্যাঁ, দেখান তো দেখি কি অবস্থা।
তারপর ইঞ্জিনের কন্ডিশন দেখেন একটু,
এই যে দেখেন খুবই চমৎকার, 1600 সিসি, 1600 সিসি 52 টাকা ট্যাক্স টোকেন।
দেখেন এটা কিন্তু 16 সিসি ভাই, সিসি 1600, 52 টাকা ট্যাক্স টোকেন।
মানে আসলে এটা যে কত বড় সুবিধা বাৎসরিক যারা বুঝতে পারবে, মানে যারা জানে তারা বুঝতে পারবে ট্যাক্স টোকেন নিয়ে কত প্যারা।
হ্যাঁ
বছর বছর আপডেট করো, টাকা পয়সা নষ্ট করো। সিএনজিটা লাগানো আছে, কিটটা কিন্তু ভালো কিট লাগানো, এবং আউটলুকটা দিতে পারছেন যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ,
এবং পেপার
এটা ভাই কোনো ওয়াশ পলিশ করা হয় না, কেবল আজকে নিয়ে আসছি গাড়ি।
মানে ওয়াশ পলিশ করে দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই করে দেবো, ওয়াশ পলিশ করে দেবো।
করে দিবেন তো না?
তারপর যদি কেউ বলে সামনে বাম্পারটা টাচ আপ করে দেবো, টাচ আপ করে দেবো।
বাম্পার কি করবেন?
আমার নিজের সার্ভিস সেন্টার আছে, সমস্যা নাই।
আচ্ছা, বাম্পারটা টাচ আপ করে দিবেন।
হ্যাঁ
মানে টোটাল গাড়িতে রঙের কাজ থাকলে একটু একটু আচরি আছে, মানে বাম্পারটা টাচ আপ আছে, এটাই সর্বোচ্চ কাজ নাকি?
এই শুধু বাম্পারটাই আছে। হ্যাঁ শুধু বাম্পারটাই টাচ আছে। হ্যাঁ এটাই সর্বোচ্চ কাজ।
আচ্ছা, বনারটা নামায় দিচ্ছেন ভাই, কয় টাকা দিবেন প্রাইস বলেন?
এটা আজকের প্রাইস হলো ভাই 8 লক্ষ টাকা, 8 লাখ টাকা।
8 লাখ টাকা। আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ আছে, এমার্জেন্সি সেল করবো।
ইমার্জেন্সি সেল করবেন, 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি।
52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি।
কিছুটা আলোচনা করতে পারবেন, 8 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ
আমি চাই আপনারা আলোচনা করেন, আলোচনার মাধ্যমে ফিক্সড করেন, তো গাড়িটা বিক্রি হবে খুব দ্রুত।
রাইট,
বিশেষ করে যারা এক্সিও কিনতে চান বা এলিয়ন প্রিমিও কিনতে চান, বাজেট কম, মানে ভালো কন্ডিশনে গাড়ি চান, ভিতরে স্পেস থাকতে হবে অনেক, তাদের জন্য হতে পারে এটা মানে বিকল্প অপশন।
বাজেট কম। কারণ 7-এর মডেল একটা এলিয়নের দাম আছে ভাই বর্তমানে 18-20 লাখ টাকা, কিন্তু সেই 18-20 লাখ টাকার ফিল লইব মাত্র 8 লাখ টাকায়, ওনলি 8 লাখ।
18-20 লাখ টাকা, কিন্তু দেখেন 8 লাখ টাকায়। কেন দেখেন গাড়িগুলো কিন্তু ভিতরে বসলে আপনি বুঝতে পারবেন না যে গাড়িটা কি গাড়ি। এলিয়ন
এখন পর্যন্ত অরিজিনাল গ্লাস আছে, স্টিকার গুলো দেখেন এই যে, হ্যাঁ গ্লাস গুলো অরিজিনাল আছে।
অরিজিনাল গ্লাস স্টিকার সহ আছে। আচ্ছা, মিৎসুবিশি স্টিকার সহকারে আছে, বল্টু খোলা হয় নাই না?
এই যে মিৎসুবিশির এই, মানে এটা এখন পর্যন্ত কোনো বল্টও খোলা হয় না ভাই, না।
আচ্ছা, কয় টাকা দিবেন লাস্ট বলছেন? 8 লাখ।
8 লাখ টাকা, কিছু সীমিত।
কিছুটা আলোচনার সুযোগ আছে না? যাদের দরকার স্ক্রিনে নাম্বার যোগাযোগ হবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।